তাই আমরা কোন ধরনের অপশান বাজার না আমরা অনুযায়ী নয় করেছি আমরা সরকারের বিরুদ্ধে কোন বিরুদ্ধে আচরণ এখনো করিনি আগামী দিনেও আমরা কোন বিরুদ্ধে আচরণ করার উদ্দেশ্যে সমবেত হব না আমরা আন্দোলন সংগঠিত করব অঞ্চল অনশন কর্মসূচি প্রয়োজনে স্বেচ্ছামৃত্যুর আবেদনও যারা করেছে তাদের সেই আবেদনের

ব্যবহার করে তার জন্য যে যে পদ্ধতি নেওয়া উচিত আমরা সরকারের শুনিতে সেই পদ্ধতিগুলো গুলো আমরা কিন্তু এই ডিসেম্বর মাসটা পর্যন্ত আমরা সেগুলো বলবো ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত এই ফাইল যাতে জিরো আকারে প্রকাশিত হয় তার জন্য যাবতীয় যা কর্মসূচি গ্রহণ করা উচিত আমরা সেই কর্মসূচি সুচিন্তিত ভাবে সকল সংগঠন সংগঠন সমন্বয়ের মাধ্যমে আমরা কর্মসূচি গ্রহণ করবো এবং আপনাদেরকে আমরা সেই কর্মসূচি জানাবো আপনারা যেভাবে স্বতভাবে বিগত দিনে সহযোগিতা করেছেন এবং বৃহত্তর মিছিল সংগঠিত করেছেন আগামী দিনে এইরকম মানুষের দ্বারা নিয়ে আপনাদেরকে এগিয়ে আসতে হবে কারণ এই আপনাদের আপনারা যদি বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু বৃহত্তর হবে না আপনারা আমাদের কাজ উপেক্ষা করেননি অতি কম সময়ের ব্যবধানে আপনারা সকলে এসেছেন এবং সামিল হয়েছেন এবং এই শীতকালের রাতে শীতকালে ট্রেনের ভিড় থেকে শুরু করে যাবতীয় যা অসুবিধা সমস্ত কিছু আপনারা মাথায় করে নিয়েও কিন্তু আমাদের সাথে মিছিলে পা মিলিয়েছেন আমরা এমন কিছু কর্মসূচি নিতে চাই যেটা সরকার বিরোধী কখনোই নয় কিন্তু সরকারের ভূমন্ত অবস্থা সেই ক্ষমত অবস্থা থেকে সরকারকে যাতে আমরা জাগ্রত করতে বাধ্য হই আমরা এই কর্মসূচি নেব এবং আমরা সফল হব অবশ্যই আমরা সফল হব যদি আমাদের মধ্যে একতা থাকে আমাদের মধ্যে একতা আছে আগামী দিনেও একতা থাকবে কারণ এত বৃহত্তর একটা পরিবার বিরাশি হাজার আশু শিক্ষক এবং তার সাথে সাথে এসএসকে এমএসকে এবং সর্বশিক্ষা সর্বশিক্ষার যে সমস্ত কর্মীদের বিষয় রয়েছে সমস্ত বিষয় নিয়ে আমরা নিঃসন্দেহে পথে নামবো কোন কর্মসূচি নিলে সুচারুভাবে আমাদের কাজটা সম্পন্ন হয় সেটা আমরা আলোচনা সাপেক্ষে দেখব এবং সিদ্ধান্ত নেবো আপনারা একটা কথা মনে রাখবেন যে ঐক্যবদ্ধতাই কিন্তু আপনাদের সফলতা চালি করে আপনারা ঐক্যবদ্ধ ছিলেন আছেন ভবিষ্যতে থাকবেন এটা আমি আশা পোষণ করি কিন্তু সেই ঐক্যবদ্ধতা খুব তীব্রতর তীব্রতরভাবে কাজে লাগাতে হবে আপনারা প্রয়োজনে না খেয়ে না দিয়ে করে থাকবেন কিন্তু আমরা দুটো থেকে তিনটে হয়তো কর্মসূচি নেব আমরা সবকে মাথায় কাপড় দেবে সে কর্মসূচি আমরা নেব সে কর্মসূচির মাধ্যমে সরকারের ভুল মানতে বাধ্য হয় সরকার ভুল আছে এটা আমরা এখন স্পষ্ট বুঝতে পারছি কারণ একটা লেভেল পর্যন্ত এসে ফাইল কমপ্লিট করে আর কোনো সারা নেই সরকারের কোনো প্রতিনিধি এই বিষয়ে কোনো মুখ্য ছিল না কোন একজন দিয়ে ও কোন কারণে মারা গিয়েছে সেসব কিন্তু ভালো করে খুঁজিয়ে না দেখে রাজনীতির ময়দানে তারা নেমে যায় কিন্তু বাস্তব শিক্ষকদের কি অবস্থা এবং সর্বশিক্ষা মিশনের কর্মীদের কি অবস্থা সেটা কি তারা জানে না তা নয় তারা সবকিছু উপলব্ধি করে সবকিছু অনুধাবন করে কিন্তু মুখ বন্ধ রাখে

আপনাদেরকে বারবার করতে হয় আছে আমি এরকম কোন কন্ধা আমরা নেব না কিন্তু একবার দুবার বা তিনবার যে কর্মসূচি আমরা আগামী দিনে নেব এবং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা যে কর্মসূচি নেব সেগুলো সাফল্যমন্ডিত করার জন্য আপনাদের ভূমিকা খুব মানসিক লাগবে এটা মাথায় রাখবেন আপনারা যদি আপনাদের ভূমিকা পালন করেন যথাযথ হবে এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যদি ওই জগৎজল পাথর পাথরটাকে লাগানোর জন্য চেষ্টা করেন আমি এবং আমরা সম্মিলিতভাবে যে চেষ্টা করে

রামকৃষ্ণ জেলের একটা বাণী আমার মনে করছে যে কুয়াখলা থেকে এক জায়গায় কুয়া খোলা যায় তাহলে জল উচ্চ আসবো না আর বিচিতভাবে বারবার বিচিত প্রোগ্রামে সামিল হবো না আমরা বিচিভাবে যে কর্মসূচি নেব সেই কর্মসূচি সাফল্য হওয়ার জন্য আপনাদের আসতে হবে এবং এই যে আমরা ধরবো আমরা না লাগলে পারবো না যতক্ষণ না কেউ ঘটনা করবো ততক্ষণ আমরা কিন্তু থামবো না এই অদম্য মানসিকতা নিয়ে যদি আমরা একত্রিত হই তাহলে সফলতা আমাদের দৌড় হয় এই ডিসেম্বর মাসের মধ্যে আমরা যে কোনোভাবে সফলতা ছিনিয়ে নেব আমরা সকলেই আপনাদের সাথে আসি ঐক্যবদ্ধ ভাবে আসি আর সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সাথে যে প্যারাটিকা ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যে সমন্বয় যে সম্মিলিত রূপ সেটা যে কত হতে পারে সেটা বলতো প্রবল হতে পারে সেটা আপনারা দেখবেন আগামী দিনে সরকারও আপনাদের কাছে এসে জানাতে বাধ্য হবে তাই সুচিত হবে আমরা আজকে সেই করপষি গুলো করে নেব নিয়ে সন্ধ্যা পর্যন্ত সম্ভবত আ자들이 আমরা চালাতে পারব তার জন্য আমরা সময় দিয়ে দেব এবং আজকে আমি অবস্তুতভাবে একটু ব্যস্ততার মধ্যে এসে বেশি সময় দিতে পারছিলাম আর বেশি কথাবার্তা বলে বিষয় করছি আলুদনামার থেকে আমি যেতে পারছি না এই জন্য আমি দুঃখিত আমাদের সাথে আমাদের সংগঠনের মাঠুধার সাহেব থেকে শুরু করে আমাদের সভাপতি আব্দুল আলুদামা থেকে শুরু করে ম্যাম থেকে শুরু করে আরো সকলে আছেন আজকে স্বামী মাস্টার মহাশয় থেকে শুরু করে আরও মনোরঞ্জন কথা থেকে শুরু করে সকলেই আছেন আমাদের যে সম্মিলিত রূপ হবে এই সম্মিলিত রূপটা সরকার হজম করতে পারবে না আমরা সরকার বিরোধী কোনো আন্দোলন করব না কিন্তু সরকারকে বাধ্য করব তাদের দীর্ঘ বছরের এই যে ঘুম এই ছেলেকে ঘুম ভাঙাতে বাধ্য করবো তাই আপনারা আমাদের সাথে থাকবেন আমরা নিশ্চয় নিয়ে খুশ আপনাদেরকে সেই কর্মসূচি যাতে জানাতে পারি তার ব্যবস্থা নিচ্ছি সকলে ভালো থাকবেন ধন্যবাদ